এরপরে ইনশাল্লাহ বিবেচনা করে বলবেন যে কবুতরটা কেমন। খুবই সুন্দর আর চমৎকার একটা কবুতর, রাজশাহীর ফ্লোর হিসেবে পরিচিত নটটা, মাদিটাও ফ্লোর, বাকি ওর মাথায় সাদা দাগটা। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের জন্য আজকে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। আর বাড়িতে যাওয়ার সময় অবশ্যই হয়ে আসছে, আজকে হয়তো দশ এগারো রমজান পড়ে গেছে। আমি বাড়িতে যাব আল্লাহ বাঁচায় রাখলে চব্বিশ বা পঁচিশ রমজানে। তো যারা যেই পেয়ারগুলো নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর না, আপনাদের যে কোনো জায়গা থেকে আপনারা যদি বলেন এসে দেখে নেওয়ার সুযোগ আছে কিনা, অবশ্যই এসে দেখে নেওয়ার সুযোগ আছে, আপনারা এসে দেখে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, চলেন বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও। আর যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি, নতুন দর্শক, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা জোড়া দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে নর, সামনের এটা হচ্ছে মাদি। নরটা খুবই ছটপটা, মাদিও আছে। যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অ্যালমন্ড কালারের রাজশাহীর এক জোড়া গিরিবাজ, খুবই সুন্দর চমৎকার কবুতর। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। কেউ যদি নিতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা এই পেয়ারটার দাম। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সামনে নর পিছে মাদি। জোড়া রাজশাহীর কফি বা বিস্কিট কালার বা চকলেট কালার দেখাই। এই হচ্ছে মাদিটা দিলাম। নরের মাশাআল্লাহ খুব সুন্দর ডাক আছে। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন। পাখা সিটটি পিন্দে বাঁধা আছে, ঠিক আছে। নর মাশাআল্লাহ খুব সুন্দর ডাক, এই ভয় পাইতেছে, এই যে দেখেন। তো যারা এই পেয়ারটা পছন্দ করে নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এই পেয়ারটা কোনো ভাই যদি নিতে চান দাম পড়বে মাত্র তেরোশো টাকা। খুবই সুন্দর একটা জোড়া, কফি বা বিস্কিট কালার। যারা নেবেন এরকম দুই তিন পেয়ার আছে, স্ক্রিনশট দিবেন অবশ্যই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। একটা দামাচির নর আছে, কোনো ভাই যদি এই দামাচির নরটা নিতে আগ্রহ থাকেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। মাশাআল্লাহ, এই দেখেন ইয়াং একটা নর, ঠিক আছে, এখনও কোনো মাদির সাথে জোড়া দেওয়া হয় নাই, একদম বুটঠোঁট। পছন্দ হলে নিতে পারেন। দাম পড়বে মাত্র বারোশো টাকা। দাম পড়বে মাত্র বারোশো টাকা। কালারটা আরও হবে, সবে মাত্র পর পড়তেছে, নতুন পর উঠলে আরও কালার হবে। অরিজিনালি ডিপ কফি যেটা বলে, একদম গাঢ় কফি কালার যেটা, এটা হচ্ছে ওই জোড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জোড়া। নর মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে। এটা হচ্ছে মাদি স্কিনে, আর এই বাম পাশে হচ্ছে নর। যারা নিবেন অবশ্যই যোগাযোগ করবেন। এটার দামও পড়বে তেরোশো টাকা। এটার দামও পড়বে তেরোশো টাকা। মাশাআল্লাহ কবুতরের জোড়াটা খুবই সুন্দর, উড়াবাজাই থাকবে আর ডিম বাচ্চা ইনশাল্লাহ গ্যারেন্টি আছে। দাম মাত্র তেরোশো টাকা। সাদা রাজশাহী গিরিবাজ আছে, কিছুটা ছিটাফোঁটা আছে কালো দাগের।
তো যারা নিবেন এটার দাম পড়বে এক হাজার টাকা। রানিং একটা জোড়া, ডিম বাচ্চা ওকে আছে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন। যারা শুরুতে কিছু কবুতর নিয়ে তুলতে চাচ্ছেন খামারে, তাদের জন্য এই পেয়ারটা মাশাআল্লাহ খুবই সুন্দর। ডিম বাচ্চার জন্য বা উড়াবাজির জন্য ভালো একটা জোড়া পেয়ে যাচ্ছেন। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন রানিং একটা রাজশাহীর উড়াবাজি গ্যারান্টি গিরিবাজ। এক জোড়া আফসান দামাচিন আছে, যারা নিবেন অবশ্যই যোগাযোগ করেন। এটা হচ্ছে নটটা, এই যে দেখেন নর মাশাআল্লাহ, এটা মাদি, ফুল মুডে আছে ওরা। যারা রানিং দামাচিন খুঁজতেছেন একটু কম প্রাইসের মধ্যে, তাদের জন্য এই পেয়ারটা দাম পড়বে মাত্র তেইশশো টাকা। মাত্র তেইশশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া মাশাআল্লাহ ডিম বাচ্চা করা দামাচিন হাই ফ্লাইং গিরি কবুতর, হাই ফ্লাইং দামাচিন পেয়ে যাচ্ছেন মাত্র তেইশশো টাকায়। সামনেরটা নর, পিছেরটা মাদি, ছাড়া থাকে যার কারণে মাদি একটু ডিসকালার হয়ে গেছে, তবে মাশাআল্লাহ খুব সুন্দর কালার আছে দুইটারই। একটা জোড়া মাশাআল্লাহ কফি কালার যেটা বলে, চুড়ি মোজা আছে, সামনেরটা মেল পিছেরটা ফিমেল। ডাকটা মাশাআল্লাহ খুব সুন্দর নরের, একটু দেখানোর চেষ্টা করি, ভয় পাইতেছে। রানিং একটা জোড়া, কোনো ভাই নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। আর রাজশাহী গিরিবাজ যাদের পছন্দ তারা অবশ্যই কম প্রাইসের মধ্যে এই কবুতরগুলো নিয়ে সংগ্রহ করে রাখতে পারেন আপনার খামারের জন্য। দাম পড়বে মাত্র তেরোশো টাকা। এটারও দাম পড়বে মাত্র তেরোশো টাকা। যারা নিতে ইচ্ছুক আছেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। জোড়া ধবধবা রাজশাহীর সাদা গিরিবাজ পেয়ে যাচ্ছেন, রানিং ডিম বাচ্চা করা। এর সাথে আরও এক জোড়া লাল কোয়ালিটিফুল কবুতর থাকবে, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, দুই জোড়া একসাথে কম্বো অফার। এই হচ্ছে ওই জোড়াটা মাশাআল্লাহ, সাদার মধ্যে লাল আর সাদা মিশ্রণে, সাদা এবং লাল মিশ্রণে এক জোড়া হাই ফ্লাইং রাজশাহীর উড়াবাজি গিরিবাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ফিমেল, সামনেরটার পিছেরটা মেল, আর এটা হচ্ছে মেল সাদাটা, আর ওইটা হচ্ছে ফিমেল। এখানে দুই জোড়া কবুতর আছে, কেউ যদি একসাথে সংগ্রহ করে নিতে চান দাম পড়বে সাতাশশো টাকা। টপ কোয়ালিটির দুই জোড়া গিরিবাজ পেয়ে যাচ্ছেন মাত্র সাতাশশো টাকায়। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। খুবই সুন্দর ডিম বাচ্চা থাকবে, প্লাস উড়াবাজি পাবেন। নরের ডাকটা দেখেন একটু, সাদাটা পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, সারা বাংলাদেশ আপনার ডেলিভারি নিতে পারবেন। একটা নর আছে মাশাআল্লাহ, কোনো ভাই যদি এই নরটা নিতে চান তাহলে দাম পড়বে মাত্র তিনশো টাকা। একটু কানিটাল আছে কিন্তু মাশাআল্লাহ ডাক হাঁকে একদম মাথায় রাখে, দেখছেন? যারা নিবেন বিস্কিট কালার একটা নর মাত্র তিনশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন।
মাত্র তিনশো টাকা। মাশাআল্লাহ, একজোড়া লাল টকটকা গিয়ারের সাদা ড্যানিশ দেখতে পাচ্ছেন। ড্যানিশ পেয়ারটা যদি কেউ নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ফুল মুডে আছে, হাঁড়ি থেকে তোলার পরে আর কি এই অবস্থা। তো অল্প কয়েকদিনে ডিম দিবে ইনশাল্লাহ, দেখলে বুঝতেই পারতেছেন। যাদের পছন্দ হয় দাম পড়বে ফিক্সড পঁচিশশো টাকা। ফিক্সড পঁচিশশো টাকায় আপনারা এই দামাচিন পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশে। রাজশাহীর মাক্সি বাচ্চা আছে, পায়ের ফেদারগুলা মাশাল্লাহ পাঁচ থেকে ছয় ইঞ্চি হবে, কিছুটা ভেঙে গেছে। আর এটা মাদি হওয়ার সম্ভাবনা বেশি। এইটা দেখেন, টপ কোয়ালিটির একটা জোড়া। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মাত্র পনেরোশো টাকা, সবে মাত্র চার থেকে পাঁচ পরের কাছাকাছি, চার থেকে পাঁচ পর। এই যে জোড়াটা মাশাল্লাহ। এক জোড়া কালো বোম্বাই আছে, কোনো ভাই নিতে আগ্রহ থাকলে অবশ্যই যোগাযোগ করবেন। বোম্বাই পেয়ারটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা এই রমজানের উপলক্ষে এক জোড়া রানিং ডিম বাচ্চা করা খুব সুন্দর কালো বোম্বাই পেয়ে যাচ্ছেন। যারা নিবেন আগ্রহ আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার টাকায় নিয়ে নিতে পারেন আজকের এই বোম্বাই পেয়ারটা। অনেকে ড্যানিশের সিঙ্গেল মাদি খুঁজছেন, যারা ড্যানিশের সিঙ্গেল মাদি চান তারা অবশ্যই এটা সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে ফিক্সড পনেরোশো টাকা। মাশাল্লাহ, ডিম বাচ্চা একদম একশো একশো, ঠিক আছে। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন এই মাদিটা, খুবই চমৎকার একটা মাদি, মাত্র পনেরোশো টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন রাজশাহীর লাল সুন্দরী একটা নর আছে, কোনো ভাই যদি নরটা সিঙ্গেল নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দাম পড়বে মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর একটা নর, ঝুটি মোজাওয়ালা, পছন্দ হলে সংগ্রহ করে নিয়ে আপনার খামারে সেট আপ দিতে পারেন। খুব সুন্দর একটা জোড়া হিসেবে মাত্র সাতশো টাকাই দাম পড়বে এই নটটার। একটা ড্যানিশ বিউটির জোড়া আছে, কোনো ভাই যদি এই বিউটি পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। নর হচ্ছে ইম্পোর্টেড ব্লাড লাইনের, বাহিরের, ওইটা বলে এখন লাভ নাই, যা আছে এটাই। যাদের পছন্দ হবে এই পেয়ারটা দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। মাত্র পনেরোশো টাকায় আপনারা এই বিউটি পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন সারা বাংলাদেশে। ডিম বাচ্চা ওকে আছে, ডিম বাচ্চা ওকে আছে এই জোড়াটা, একদম তোতা শেপের, দেখেন পছন্দ হলে নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। এক জোড়া রাজশাহীর ফ্লোর কবুতর আছে, ঠিক আছে, যাদের পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। আগে ডাকটা দেখবেন, এরপরে ইনশাল্লাহ বিবেচনা করে বলবেন যে কবুতরটা কেমন। খুবই সুন্দর আর চমৎকার একটা কবুতর, রাজশাহীর ফ্লোর হিসেবে পরিচিত নটটা, মাদিটাও ফ্লোর, বাকি ওর মাথায় সাদা দাগটা নাই। তো যারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে চান দাম পড়বে মাত্র তেরোশো টাকা। আজকের জন্য মাত্র তেরোশো টাকায় সংগ্রহ করে নিতে পারেন সারা বাংলাদেশি।
ভাইরা, বন্ধুরা, আপুরা, খামারিরা নিতে পারবেন ইনশাল্লাহ মাত্র তেরোশো টাকা। একটা বিশা বিশাল সাইজের, হ্যাঁ, নর হচ্ছে ইম্পোর্টেড বাহিরের, যারা নিবেন এখন বাহির আর ভিতর কিছু নাই, সব সমান। মাত্র দুই হাজার টাকায় আপনারা এই এক্সিবিশনটা পেয়ে যাবেন। রিংয়ের মাল, নটটা হচ্ছে রিংয়ের, পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন, খুব ভালো ডিম বাচ্চা পাবেন ইনশাল্লাহ। দেখছেন, ব্লু বার মাদি আর হচ্ছে অ্যালমন্ড বা রেড বার নর, যাদের পছন্দ হয় মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারেন। আরও একটা ড্যানিশ পেয়ার, যারা ড্যানিশ লাভার আছেন তাদের জন্য আবারও একটা ড্যানিশ জোড়া চলে আসলো। এটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পেয়ার, ফার্স্ট পেয়ার দেখালাম, এটা দ্বিতীয় পেয়ার। পছন্দ হলে ইনশাল্লাহ দেরি নাই স্ক্রিনশট দিবেন, আর বাসায় এসে দেখে নিয়ে যাওয়ার সুযোগ তো অবশ্যই আছে। পছন্দ হলে নিয়ে নিতে পারেন আপনার এই পছন্দের কবুতর পেয়ারটা। হাই ফ্লাইং একটা গিরিবাজ বেবি আজকের জন্য মাত্র পাঁচশো টাকায় সেল করে দিব। যারা নিবেন, এটা আমার ঘরের, এটা মাদি হবে আর ওইটা নর, ঠিক আছে। বাবা মা খুবই সুন্দর ফ্লাইং করে, প্লাস হচ্ছে নটটার বাজি আছে। আমার বাজিওয়ালা কবুতরের সাথে থাকতে থাকতে ওর বাবারও বাজি ফুটে গেছে, চার পাঁচটা করে বাজি দেয়। তো যারা নিবেন আশা করি উড়ায় মজা পাবেন। দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। শুধু পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ বেবি। এক জোড়া কালো ড্যানিশ আছে, ফুল ব্ল্যাক, যদি কারো পছন্দ হয় সংগ্রহ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া কালো ড্যানিশ পেয়ার। মাশাআল্লাহ, এটা হচ্ছে নর আর ওই পাশেরটা মাদি। পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ। একটা সিঙ্গেল নর আছে, কোনো ভাই যদি নরটা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। নরটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা। মাত্র এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারেন ভিউয়ার্স। খুবই সুন্দর একটা চমৎকার নর, ভালো লাগলে নিতে পারেন। জায়ান্ট হোমার ক্রস, ঠিক আছে। বিউটি দেখতে পাচ্ছেন, মাস ড্যানিশ দেখতে পাচ্ছেন, আসলে বিউটি চলে আসছে। তো এই ড্যানিশ পেয়ারটা কোনো ভাই কোনো আপু যদি নিতে আগ্রহ থাকেন তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে মাত্র বাইশশো টাকা। মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এক জোড়া সাদা লাল গিয়ারের ড্যানিশ, মাশাল্লাহ।